আফগানিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে এই দিন মুখোমুখি হয় আফগানিস্তান ও জিম্বাবুয়ে। প্রথম টি-টোয়েন্টিতে শেষ ওভারে জিম্বাবুয়ের রোমাঞ্চকর ম্যাচে জিম্বাবুয়ের চমক। হারারের স্পোর্ট ক্লাব স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই 0 রানে আউট হয়ে ফিরে যান রহমানুল্লাহ গুরবাজ। এরপর জিম্বাবুয়ে বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে একের পর এক উইকেট হারাতে থাকে আফগানিস্তান। দলীয় 58 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় আফগানিস্তান। তবে সেখান থেকে জ্যেষ্ঠ উইকেটে আফগানিস্তানের হয়ে হাল ধরেন করিম জান্নাত ও মোহাম্মদ নবী। দুজনে 49 বলে 79 রানের জুটিতে 144 রান তুলতে সমর্থ হয় আফগানিস্তান। আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ 54 রান করে অপরাজিত থাকেন করিম জান্নাত। এছাড়াও 27 বলে 44 রান করেন মোহাম্মদ নবী। জিম্বাবুয়ে হয়ে সর্বোচ্চ 3টি উইকেট নেন রিচার্ড এনগারাভা। 144 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 11 রানের মধ্যে প্রথম উইকেট হারিয়ে বসে জিম্বাবুয়ে। এরপর দ্বিতীয় উইকেটে জিম্বাবুয়ের হয়ে হাল ধরেন ডিয়ন মায়াস ও ব্রায়ান বেনেট। দুজনে 62 বলে 75 রানের জুটিতে জয়ের লক্ষ্যে এগিয়ে যায় জিম্বাবুয়ে। এরপর 14তম ওভারের দ্বিতীয় বলে ডিয়ন মায়াসকে 32 রানে ফিরিয়ে জুটি ভাঙেন মোহাম্মদ নবী। এরপর নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়ে ম্যাচে ফিরে আসে আফগানিস্তান। ওই সময় জিম্বাবুয়ের প্রয়োজন 8 বলে 17 রান। তবে 19তম ওভারে নবীন উল হক 6 রান দিয়ে ম্যাচ জমিয়ে দেন তিনি। শেষ ওভারে জিম্বাবুয়ের সামনে 11 রান দরকার। সেই সময় জিম্বাবুয়ের হয়ে তাসিঙ্গা মুসাকিয়ার বুদ্ধিমান ব্যাটিংয়ে দলকে জয়ের পথে নিয়ে যান তিনি। আজমতুল্লাহ ওমরজাইয়ের প্রথম ওভারে দুর্দান্ত 4 মারেন তাসিঙ্গা মুসাকিয়া। এরপর পরের 2 বলে 2 রান নেন তিনি। এরপর চতুর্থ বলে আর কোনো রান আসেনি। শেষ 2 বলে 3 রান দরকার জিম্বাবুয়ের। পঞ্চম বলে 2 রান নিয়ে ম্যাচ পৌঁছে যায় শেষ বলে। শেষ বলে 1 রান নিয়ে দলকে জয় এনে দেন তাসিঙ্গা। জিম্বাবুয়ের হয়ে সর্বোচ্চ 49 রান করেন ব্রায়ান বেনেট। এই জয়ের ফলে 3 ম্যাচে টি-20 সিরিজে 1-0-তে এগিয়ে জিম্বাবুয়ে।